নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক যুদ্ধ থেকে ফিরছিলেন। এক পাহাড়ি এলাকায় এসে সন্ধ্যা হলো। পাহাড়ের এই উপত্যকায় রাত্রি কাটাবেন বলে তিনি মনস্থ করলেন। তিনি পাহাড় থেকে কিঞ্চিত দূরে সমতল উপত্যকায় তাঁবু খাটাতে নির্দেশ দিলেন। রাত্রিবাসের সব ব্যবস্থা সম্পন্ন হলে তিনি সাহাবাদের জিজ্ঞেস করলেন, কাফিলা ও সৈন্যদলের পাহারায় আজ কাদের রাখা যাবে? অমনি একজন মুহাজির ও একজন আনসার উঠে দাঁড়িয়ে বললেন, এ দায়িত্ব আজকের রাতের জন্য আমাদের দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ সন্তুষ্ট চিত্তে তাদের আবেদন মঞ্জুর করলেন। তিনি তাদের নির্দেশ দিলেন, পাহাড়ের ওই এলাকা দিয়ে শত্রু আসবার ভয় আছে, ওইখানে গিয়ে তোমরা দুজন পাহারা দাও। মুহাজিরের নাম ছিল আবদুল্লাহ ইবনে বাশার রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আনসার ব্যক্তির নাম ছিল উমার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক তারা পাহাড়ের নির্দিষ্ট জায়গায় চলে গেলেন। অতঃপর আনসার মুহাজির ব্যক্তিকে বললেন, আমরা দুজনকে সঙ্গে না জেগে বরং পালা করে পাহারা দিই। রাতে দুই ভাগ করে একাংশ তুমি জাগবে, অপর অংশ আমি জাগব। এতে করে দুজন একসঙ্গে ঘুমিয়ে পড়ার ভয় থাকবে না। এই চুক্তি অনুসারে রাতের প্রথম অংশের জন্য মুহাজির আব্দুল্লাহ ইবনে বাশার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমালেন আর পাহারায় বসলেন আনসার উমার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা। পাশে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাচ্ছিলেন। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন পাহারায়। শুধু শুধু বসে বসে আর কতক্ষণ সময় কাটানো যায়? অলসভাবে সময় কাটাতে ভালো লাগছিল না তার। কাজেই উজু করে নামাজে দাঁড়ালেন। এমন সময় পাহাড়ের ওপাশ থেকে আসা শত্রুদের মধ্যে একজনের নজরে পড়ে গেল তিনি। এক ব্যক্তিকে ওকে দাঁড়িয়ে থাকতে দেখে আর কেউ আছে কিনা পরখ করার জন্য আনসারকে লক্ষ্য করে সে তীর ছুড়ল। পরপর দুটি তীর গিয়ে তার পাশে পড়ল, কিন্তু আনসার অচল অটল ভ্রুক্ষেপহীন। তৃতীয় তীর গিয়ে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে বিদ্ধ হল। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তবুও অচঞ্চল। এইভাবে কয়েকটি তীর পরপর তার গায়ে বিঁধল। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরগুলো গা থেকে খুলে ফেলে রুকু সিজদা সহ নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে তুললেন। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি উঠে দাঁড়ালেন। দূরে পাহাড়ে এ পাশে দাঁড়ানো শত্রু একজনের স্থলে দুজনকে দেখে মনে মনে করল, নিশ্চয়ই আরও লোক পাহারায় আছে। এইভাবে আর সামনে বাড়াতে সাহস পেল না, পালিয়ে গেল। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জেগে উঠে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্তাক্ত দেহের দিকে তাকিয়ে বললেন, কেন তুমি আমাকে আগেই জাগাওনি? আনসার ওমর ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নামাজে সূরা কাহাফ পড়ছিলাম। সূরাটা শেষ না করে রুকু দিতে মন চাইছিল না, কিন্তু ভাবলাম যদি তীর খেয়ে মরে যাই তাহলে অদৃষ্ট পাহারায় দায়িত্ব পালন করা হবে না, তাই তাড়াতাড়ি রুকু সিজদা করে নামাজ শেষ করেছি। এ ভয় না থাকলে মরে গেলেও সূরা খতম না করে আমি রুকুতে যেতাম না।